ভালোবাসা পিঁড়ি পেতে রেখেছিল উঠোনের কোণে ছায়া ছিল মায়া ছিল মুথা ঘাস ছিল ছাঁচতলায় আর ছিল বৃষ্টি ক্ষতগুলি ভালোবাসা পিঁড়ি পেতে রেখেছিল উঠোনের কোণে কিন্তু সে পিড়িতে এসে এখনো বসেনি কেউ ধীর পায়ে এসে এসে এখনো বসেনি গভীরে গভীরতর রাত হয়ে এলো কেউ সে পিড়িতে এসে এখনো বসেনি গভীর গভীর রাত শেষ হল কেউ সে পেডিতে এসে এখনো বসেনি